আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আবারও আপনাদের জন্য রেসিপি নিয়ে আসলাম। আমি এখানে চুলায় পাতিল বসিয়ে দিয়ে পানি দিয়ে দিলাম। পানিগুলো সিদ্ধ হয়ে আসছে। আজকে আমি নুডলস রান্না করব। তো একদম সহজ রেসিপি, বিশেষ করে যারা রান্না করতে জানে না, ব্যাচেলর, তাদের জন্য। তো আমি পানি সিদ্ধ হওয়ার পর আমি নুডলসগুলো ঢেলে দিলাম। এগুলো একটু এদিক সেদিক নাড়িয়ে ছাড়িয়ে একটু সিদ্ধ করে নিব। বেশিক্ষণ সিদ্ধ করব না, একটু করে সিদ্ধ করলে হবে। আমি এখন এগুলো চুলা থেকে নামিয়ে নিব। বেশি সিদ্ধ করলে একটু নরম হয়ে যায়। তো আমি নামানোটা দেখালাম না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, লম্বা ভিডিও কেউ দেখতে চায় না। আমি একটুখানি তেল দিয়ে দিলাম। নুডলসের মধ্যে তেল একটু কম দিতে হয়, বেশি দিলে পেটে একটু ডিস্টার্ব হয়ে যায়। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি স্পেশাল কিছু ভিডিও নিয়ে আসি না, আমি যা রান্না করি তাই ভিডিও দিই। যদি কেউ রিকোয়েস্ট করেন তবে অন্য ভিডিও নিয়ে আসবো। তো আমি পেঁয়াজ কষিয়ে এখানে টমেটো দিয়ে দিলাম, দিয়ে দিলাম 3-4টে কাঁচামরিচ। এগুলো একসাথে নাড়িয়ে নিব। আমার মতো করে একবার ট্রাই করে দেখবেন, আসলে অনেক টেস্টি। একদম সহজভাবে দেখিয়ে দিলাম। অনেকে অনেক রকমের করে নুডলস রান্না করে। একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। হলুদের গুঁড়াটা অপশনাল, কিন্তু না দিলেও পারবেন। আমি তবু একটু কালার আসার জন্য দিয়ে দিলাম। সব উপকরণ আমি আর একটু কষিয়ে নিব।
তো আমার লুটে মাছ রান্নার মধ্যে অনেক আপুরা কমেন্ট করেছেন আমার ভিডিওটি ভালো লেগেছে, তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবে আমাকে সহযোগিতা করবেন, আমার ভিডিও দেখবেন, তো আপনাদের অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। ডিমগুলো একটু এক পাশ দিয়ে দিলাম, কারণ ডিমগুলো আগে একটু ভালো করে ভেঙে নিব। এখন আমি মশলার সাথে ডিমগুলো অ্যাড করে ফেলবো। সবগুলো আর একটু কষিয়ে নিব। তো অনেক দিন পর আমার একটি মাত্র ভিডিওতে দুই তিনজনে কমেন্ট করেছে, আমার কিন্তু অনেক খুশি লেগেছে, অনেক আনন্দ লাগছে আমার, তো বোঝাতে পারবো না। তো যদি এভাবে আপনারা আমার পাশে থাকেন আমার অনেক অনেক ভালো লাগবে। তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো না টেনে দেখবেন। আমি তত বেশি গুছিয়ে কথা বলতে জানি না, তবুও বলার চেষ্টা করি। তো আমার মশলা কষানো শেষ। এখন আমি এখানে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিলাম। এগুলো মশলার সাথে মিশিয়ে নিব। ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। তো আমি নাড়িয়ে ছাড়িয়ে নিলাম। এখন আমি একদম শেষে দিব নুডলসের মশলাগুলো। আমি এখানে অন্য কোনো মশলা অ্যাড করিনি, শুধু এই মশলাগুলোই দিব। আসলে কিন্তু অনেক টেস্টি হয়েছে নুডলসগুলো, বাচ্চারা অনেক পছন্দ করেছে। আমি ঝাল একটু কম দিয়ে রান্না করি, কারণ ছোটো বাচ্চারা খেতে পারে না তাই। তো আমি মশলাগুলো দিয়ে আর একটু নাড়িয়ে নিলাম। আমার রান্না প্রায় শেষ মুহূর্তে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু একদম সেই হয়েছে। তো আমি এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা। আপনারা চাইলে চিকেন দিয়েও রান্না করতে পারবেন। আমি আমার হাতের কাছে যা ছিল তা দিয়ে রান্না করলাম। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।